So you what's up guys, আজকে যে গরুটা আছে আমার কোরবানির গরু, এটা নর্মালি মানে সবসময় তো আমি গরুটার এসব কিছু পালি না, আর নর্মালি কীভাবে কি করে আমি জানিও না। সো গাইস, আজকে গরুটাকে গোসল করাবো, এই জন্য সর্বপ্রথম সাইড মধ্যে ময়লা টয়লা পরিষ্কার করতেছি। আবার এই যে গরুরে গোসল করাই, দেখুন গাইস কীভাবে। আমি শিওর তো মানে সবসময় গরুরে গোসল করাই না, তারপর আমার দিছে আর কি যে গোসল করা গরুটাকে, এই জন্য আর কি গরুটা গোসল করাইতেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গাইস এই গরুটা যে গোসল করামু গাইস, এই গরুটা মানে মনে মনে কইতাছে আজকাল কার পাল্লায় পড়লাম, হ্যাঁ দি পাও দিয়া মানে পাইপ উল্টা পাল্টা পানি ঢালতেছে। গাইস আমি তো শিওর মানে গোসল কেমনে করাই শিওর জানি না। ওই ছোটবেলা দু একবার গরু মালে পালছিলাম ছোটবেলা, এই মনে নাই গা, এখন তো গাইস এত কিছু মনে থাকে না, এই জন্য আর কি গাইস উল্টা পাল্টা ভাবে গাইস গোসল করাইতেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে হয়ে যেতে পারে, এত খারাপ হয়ে যেতে পারে, আমি শিওর জানি না। আমি গরু গোসল করাইতে গিয়ে নিজেই মগা হয়ে গেছি। আর এই জায়গায় মনে করেন যে গরু গোসল করার পারি, এটা আমার নিজে রাখলে গোসল করা লাগবো। আর আমার ক্যামেরাম্যান একটা পিচ্ছি যে মাঝে মাঝে টুকটাক মজা করতেছে। আর কি দা মরাম ওই যে গাইস, এই জায়গাতে একটা মশুরি পেয়েছিলাম, মশুরিটা ছিঁড়ছি, ছিঁড়ার পরে দা যাই পাইছি এটা দিয়ে মরানোর চেষ্টা করতেছি গাইস। আমি মানে নিজের শরীরে এরকম ভাবে মরাই নিয়ে যেরকম ভাবে গরুর শরীর মরাইতাছি, আর গরু যে মনে কয় আই রে আজকে আমার সাদা করে লেবে, এমনি তো গরু সাদা আর সাদা করে লেবা, আর আমি নিজে তো মানুষটা একটু কালো, এই জন্য আর কি গরুটার মরাই দেখতেছি আর বেশি চকচকা করা যায়নি, যেহেতু কালকে গরুটার মৃত্যুবার্ষিকী মানে কোরবানি, কালকে কোরবানি হবে, তো এই জন্য গরুটাকে আজকে সুন্দর করে ধুইতাছি। গরুটাও একটু মানে ই দেখাইতাছে, ভাব দেখাইতাছে যে আমার শরীরে ধরতে পারবি না তুই, এরকম কিছু আর কি গাইস। আর আমি কি ওর থেকে কম নাকি গাইস? আমি তো মনে করেন দেখতেছি, মানে আমার কথা হইলো গিয়া আমি ধরো মরা তুই অনেক গোসল করে আমি তোর ভালো করে গোসল করাইছিলাম আজকে, তুই আটকাইছে। আর গাইস এই ভিডিওর ভিতরে মনে করেন গরুর কি গোসল করাম গাইস, আমি মনে করেন শর্ট প্যান্ট কিনেছি, প্রথমে একটা লাল কালার শর্ট প্যান্ট কিনছিলাম, তারপরে মনে করেন ঘুরে দিই খুঁতা মারে, তারপরে ওইটা পাল্টাই আর কি এই যে এটা পিন্দাইলাম। এখন গাইস গরুর আমি মরাই, গরু গাইস লড়ে না গাইস, গরু মানে আরাম পাইতেছে মনে হয়, যেহেতু গরমটার ভিতরে এত গরমের ভিতরে গরু মনে আরাম পাইতেছে। আর ইয়ের ভিতরে গরু ভিজাইতে ভিজাইতে নিজের গরম লাগলে এই জন্য নিজে একটু পানিটা ভিজা মিজা লইলাম আর কি গাইস গোসল করতেছি। তো কথা আমার কথা হইলো গিয়াম যে গরু গোসল করবো কেলে গিয়া, আমি এক আমিও গোসল করি টুকটাক, খালি গরু গোসল করলেই হইব, এই জন্য আর কি নিজে গোসল করলাম। আর গরুর মাথায় পানি ঢালতাছি, যতই হোক গরুর অনেক গরম টরম লাগছে। আর গাইস একটা মানুষ যেমন আমরা পোলারা গাইস গোসল করলে তো অতিরিক্ত কত এই দুই তিন মিনিট লাগবে, দুই তিন মিনিটের ভিতরে তো আমাদের গোসল হয়ে যাবো। আর গাইস এই গরুটারে গোসল করতে গাইস আমার সাত থেকে আট মিনিট সময় লাগছে। পুরো ভিডিওটা আর এটার ভিতরে নেই নেই, কারণ কি পরটক ফানি ফানি কন্টেন্ট আছিল এই জন্য আর কি নেই নেই। আর আজকে তো মানে জাস্ট গোসল করাইতেছি যেহেতু, এই জন্য ভিডিওটা বড় হয়ে গেছে, নাই তো কিভাবে খাওয়াইতাম টামতাম সব দেখাইতাম, যেহেতু সবকিছু আমি প্রথম করতেছি এই জন্য আপনারা দেখে মজা পাইতেন। আর গাইস যে লেজটা গাইস, লেজটা আমি খালি সাপের মতন টানতাছি আর ময়লা ময়লা উঠতাছে, পশম মনে সব উড়াই ফেলছি গাইস।
আর কি বলবো গাইস, এটা পাউডার না হলো গাইস আমি বিশ বার ডলছি, ময়লা ওঠে না, ময়লা ওঠে না। আর হাসির কথা হইলো গিয়াম, এমন ভাবে গাইস যদি আমি ভালো করে ডলতাম মনে হয় না আমার শরীরে আর ময়লা থাকতো। যেহেতু গরুটা এভাবে ময়লা মানে ময়লা যেহেতু কি গরুর চামড়া তো অনেক শক্ত, আর আমাদের চামড়া তো নরম হইতে পারতো না, আমাদের চামড়া উঠা পড়তো। আর গরুর চামড়া তো মনে করেন শক্ত একটা চামড়া, এটাতে সারাদিন মরালেও কিছু হয় না। আপনারা ভিডিওটা দেখে একটু উপভোগ করুন। এই এই দ্বারা আমি একটু গরুটা গোসল করাই ফেলি।
আজকে দে চকটা কমেন্টে ছাই। আজকে দশ দশ মিনিটের ভিডিও করব। গোসল দেবো।
গাইস এই গরুটাকে গোসল করাইতে করাইতে মনে করেন আমি প্রায় ভিজে গেছি। ভিজে গেছি বলতে গেলে আমি নিজেও গোসল করছি মাঝে মাঝে, যেহেতু গরম লাগতেছে। আর চার পাঁচ মিনিট সাত আট মিনিট ধরে যদি একটা জিনিসটা আমি মানে ভিজাই, তো নিজেরও তো গরম লাগবে, এই জন্য আর কি মাথা মাথা সব ভিজাই দিতেছি গরুর। তারপরে আমি নিজে একটু গোসল করবো। সুতরাং কথা হইলো এই জায়গায় যে গরুটা মনে করেন ছোটখাটো মোটামুটি ভালো একটা বড় গরু, এটার মনে করেন মানে শরীর স্বাস্থ্য যা ময়লা লাগিয়া থাকলে গুঁড়ো হয়ে যেতে পারে, যেহেতু এটা কোরবানি গরু ময়লা রাখা যাবে না। আর আমরা এই যে ফ্লোরটা আছে, ফ্লোরটার ভিতরে মনে করেন যত রকমের ময়লা আছে সব ফালাই দিতেছি, যেহেতু এটা শুইব এই জায়গায়, এই জন্য আর কি। আর আমার ভিডিওটা মনে করেন করার মূল উদ্দেশ্য হইলো গিয়ে হাসি মজা কিভাবে গোসল করার সময়, এই জন্য আর কি। আর আমি নিজেই ভিজতে ভিজতে প্রায় শেষ, দেখেন গাইস কিভাবে গোসল করে আমি নিজে। আর গরুটাতে গরুটাকে প্রায় গোসল করা শেষ এখন, এখন আমাদের ভিডিও প্রায় শেষ। আর মনে করেন আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করবেন পেজটাকে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর ফলো করে যাবেন ফেসবুক পেজটাকে। আর আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বাই।